আজ আমরা জানব এমন এক তীর্থস্থান সম্পর্কে যাকে বলা হয় পিতৃমুক্তির দরজা, গয়া, যেখানে পূর্বপুরুষের আত্মা পায় চিরশান্তি। কোথায় এই গয়া? কেন এত মাহাত্ম্য? আসুন জেনে নেই গয়ার অলৌকিক কাহিনী। গয়া অবস্থিত ভারতের বিহার রাজ্যে। এই স্থান শুধু হিন্দু নয়, বৌদ্ধ ধর্মের কাছেও অত্যন্ত পবিত্র। এখানে রয়েছে Vishnupad Mandir, যেখানে স্বয়ং বিষ্ণুর পদচিহ্ন রক্ষিত। গয়ার নাম এসেছে গয়াসুর নামক এক অসুর থেকে। পুরাণ মতে গয়াসুর ছিল এক পরম ভক্ত। তার তপস্যায় তুষ্ট হয়ে দেবতারা তাকে আশীর্বাদ দেন যে কেউ তার শরীর ছুঁয়ে তীর্থ করলে মুক্তি পাবেন। কিন্তু এতেই সহজেই অসুর দেবতা সবাই মোক্ষ পেতে থাকেন। তখন ভগবান বিষ্ণু গয়াসুরকে বললেন নিজের শরীর মাটিতে স্থির করে দিতে। গয়াসুর রাজি হন। তখনই ভগবান বিষ্ণু নিজে তার বুকের উপর দাঁড়িয়ে তাকে থামান। যেখানে তিনি দাঁড়িয়েছিলেন সেখানেই আজকের Vishnupad Mandir. এই মন্দিরের ভেতর রয়েছে কালো পাথরের খোদাই করা 40 সেন্টিমিটারের এক পদচিহ্ন, যা ভগবান বিষ্ণুর বলে মানা হয়। এই স্থান পিতৃপুরুষদের জন্য পিন্ডদান করা শ্রেষ্ঠ স্থান বলেও গণ্য। বলা হয় একবার গয়ায় পিন্ডদান করলে পূর্বপুরুষরা চিরমুক্তি লাভ করে। গয়ায় একবার যাত্রা মানে হলো পিতৃঋণ মুক্ত হওয়া। গয়াকে শুধু মৃত আত্মার ত্রাণের স্থান নয়, জীবিত আত্মার ত্রাণের স্থানও বলা হয়। শাস্ত্রে বলা আছে, কেউ যদি মন থেকে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে এখানে পিন্ডদান করে তার পূর্বপুরুষ আনন্দিত হয়, নিজেও জীবনে শান্তি লাভ করে। গয়া শুধু এক স্থান নয়, এক পরম আশ্রয়। গয়াতে আগে পিণ্ডদানে 360টি ঘাট ছিল, বর্তমানে তা কমে 48টি। যারা জীবনে প্রকৃত শান্তি চান তাদের অন্তত একবার গয়া যাওয়া উচিত। লোককথা হিসাবে এখানে আরও ধরা হয়, মাতা সীতা দশরথের পিন্ডদান এখানেই করেছিলেন, যার কালের সাক্ষী হয়ে আজও আছে ফাল্গুনী নদী। মাতা সীতা শ্রী রামচন্দ্রের অনুপস্থিতিতে এখানে রাজা দশরথের পিন্ডদান করেছিল। সাক্ষী ছিল ফাল্গুনী নদী, বটগাছ, তুলসী গাছ। কিন্তু সবাই শ্রীরামচন্দ্রের চরণধুলো পাওয়ার জন্য মিথ্যে কথা বলেন, শুধু বটবৃক্ষই সত্য কথা বলেছিলেন। তাই আজও ফাল্গুনী নদী মাতা সীতার অভিশাপে অন্তর্নিহিত হয়ে আছেন। একবার গয়া যেয়ে যদি কেউ পিতৃপুরুষের নামে পিন্ডদান করেন তাহলে ঈশ্বর খুশি হয়ে তাদের জীবনে মুক্তি লাভ বা মোক্ষ লাভের পরম দরজা খুলে দেন। জীবনে অন্তত একবার গয়ায় যাওয়া উচিত। গয়ায় গেলে জীবনে শান্তি ও পূর্ণতা লাভ হয়। যারা কখনো গয়া যাননি জীবনে একবার গয়া যান। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।